হ্যালো ফ্রেন্ডস, পুরী আর একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে কিন্তু চলে এলাম অনেক দিন পর। তো এটা ছিল আমাদের পুরীর দ্বিতীয় দিন, মানে যেদিন আমরা পুরীতে পৌঁছাই তার পরের দিন সকালবেলা মানে ভোরবেলায় আমরা রেডি হয়ে গেছি সূর্যোদয় দেখব বলে। আর রুমটা এত বিচ্ছিরি অবস্থা হয়েছিল, মানে সব জামা কাপড় মেলা ছিল চারিদিকে। আমরা কিন্তু অনেক ভোর ভোর উঠে পড়েছিলাম, প্রায় 4টে এরকম সময় রেডি হয়ে গিয়েছিলাম। আর আমাদের হোটেল থেকে সমুদ্রের তীরে আসতে একটু টাইমই লাগছিলো, সেজন্য আমাদেরকে একটু আগেই বেরোতে হয়েছিল সূর্যোদয় দেখবো বলে, যেহেতু সেহেতু আমাদেরকে সকাল সকাল বেরোতে হয়েছিলো। তো আমরা কিন্তু দেখো সি বিচের কাছে কিন্তু আমরা চলেও এসেছি। আমরা সবাই মিলে, মানে আমাদের রুমে আমরা দাদারা বৌদিরা যতজন ছিলাম সবাই মিলে একসাথে এসেছি। এখানে এসে তো দেখছি অনেক লোক দেখছি আমাদের আগেই চলে এসেছে, তারা তো আরও আগে এসেছে হয়তো। তো যাই হোক, এখানে কিন্তু আমরা সবাই ওয়েট করছি যে কখন সূর্যোদয় হবে আর কখন দেখব। মানে সমুদ্রে এসে সূর্যোদয় দেখা আর সূর্য এখানে না বালি দিয়ে মহাদেবের ছবিটা আঁকছিল, তো আমি তুলতে গেলাম তো বারণ করলো। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখালাম। তো যেটা বলছিলাম, সূর্যোদয় দেখতে তো সবসময় সবার ভালো লাগে সমুদ্রের ধারে এসে সূর্য ডোবাটাও। তো আমরা সেটার জন্য অপেক্ষা করছিলাম। তো চলো এরপর কিন্তু তোমাদের সেটা দেখাবো।
গাইজ, এখন আমরা কিন্তু মানে সকাল সকাল চলে এসেছি সূর্যোদয় দেখবো বলে। জানি না ভাগ্যে কি আছে, আদৌ দেখতে পাবো কি পাবো না। তো দেখা যাক, আমি যদি দেখতে পাই তো তোমাদেরকেও দেখাবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো এখানে সমুদ্রের ঢেউটা দেখে এতই ভালো লাগছিলো যে আমরা বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বেশ ভালোই লাগছিলো, এনজয়ও করছিলাম। তো একটু ভিডিও করছিলাম, করেও নিয়েছি অনেকগুলো ভিডিও। তো যাই হোক, ইতিমধ্যে দেখছি যে সূর্যটা উঠছে হালকা, তো সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। তো ভিউটা এত সুন্দর লাগছিল, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে সূর্যোদয়ের সাথে সমুদ্রের ঢেউটা একদম দারুণ লাগছিল। ওখান থেকে তো আসতে মনই হচ্ছিল না, মনে হচ্ছে ওখানেই থেকে যায়, সমুদ্রটা এত ভালো লাগছিল দেখতে। তো দেখো হালকা সূর্যটা উঠছে দেখা যাচ্ছে। তো বেশিক্ষণ তো ভিডিওটা দেখাতে পারলাম না তোমাদেরকে, কারণ তারপর ওখান থেকে আমরা চলে আসি।
দাঁড়াও, মেঘটা আছে না।
একটু একই মানে সকালবেলায় অনেক সকালে যেহেতু বেরিয়েছিলাম, সূর্যোদয় কিন্তু দেখো এখন দেখলেই বুঝতে পারবে যে পুরো সূর্যটা দেখো পেছনে আমার পুরো উঠে গেছে, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এত সুন্দর লাগছিলো দেখতে, খুব সুন্দর লাগছিলো। তো যাই হোক, তারপর আর একটু খানিকক্ষণ মানে ভিডিও করে নিলাম বেশ সেরকম করে। তো এবার একটা দেখলাম উটটা যাচ্ছিলো, তো ওটাকেও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো সকাল সকাল যেহেতু আমরা বেরিয়েছিলাম রুম থেকে, তো তখন তো চা খাওয়া হয়নি, তো সেই কারণে দেখলাম এখানে চা বিক্রি করছে, তো আমরা সবাই কিন্তু একটু চাও খেয়ে নিলাম। তারপর এখানে মানে মার্কেটে দেখলাম শাঁখা শাঁখ এগুলো বিক্রি করছিলো, তো সেগুলো একটু দেখলাম, তো কিনি নাই কিছুই। তো যাই হোক, পুরো সূর্য দেখো এখন উঠে গেছে, খুব সুন্দর লাগছিলো দেখতে। এবার ওখান থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়ি।
কারণ হচ্ছে আজকে আমরা পুরী যে সাইট সিনগুলো আছে সেগুলি ঘুরতে যাব। তো এখন আমরা প্রথম যাব হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তো বালির ওপর দিয়ে হাঁটতে খুবই মানে পাটাতে ভিজেছিল, মানে এত অসুবিধা হচ্ছিলো হাঁটতে, আমাদের সবার হচ্ছিলো, দেখলেই বুঝতে পারছো তোমরা। তো যাই হোক, এরপর আমরা একটা গাড়ি ভাড়া করে যাব। তো চলো সঙ্গে থাকো। তো পুরী সি বিচ থেকে দেখো আমরা সবাই চলে এসেছি। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছ এটাকে ওখানে বলে ম্যাজিক গাড়ি। তো এই গাড়িটা কিন্তু আমরা ভাড়া করে নিয়েছিলাম। আমরা প্রায় 10-12 জন ছিলাম। তো মানে যত পুরী সাইট সিন আছে সব কিন্তু এরাই মানে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম যে এরাই সব জায়গায় ঘুরিয়ে দেখিয়ে তারপর একবারে আমাদের যেখানে রুম আছে সেখানে দিয়ে আসবে। তো প্রথমে আমরা যে মন্দিরটা আসি, তো এই মন্দিরটার নাম কিন্তু এই মুহূর্তে আমার আর মনে নাই, কারণ ভিডিওটা অনেক দিন আগেকার করা। তো যাই হোক, তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম। আর মন্দিরের নামটাও তুলতে আমি ভুলেও গেছি, নাহলে তোমরা এখনই দেখতে পেতে। তো ভেতরে দেখো একটা জগন্নাথ দেবের মূর্তি আছে, একটা মা বিপত্তারিণীর মূর্তি আছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর তারপরে আমরা যেখানে গুপ্ত বৃন্দাবন তার পাশেই দেখলাম একটা কাজু গাছের মানে একটা বাগান রয়েছে। তো সেখানে তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম যে কাজুও ধরেছে, খুব সুন্দর লাগছিল দেখতে, দু একটা কাজু নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখানে যে এটাকে বলা হয় মানে গুপ্ত বৃন্দাবন বলা হয়। তো যাই হোক, সেখানে কিন্তু এবার আমরা যাচ্ছি। আর এই জায়গাটা অনেকটা বড়, অনেকটা টাইম লাগবে। তো তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এটাকে বলে শ্রী গৌর বিহার আশ্রম, তো এমনি বলা হয় গুপ্ত বৃন্দাবন। তো প্রথমেই আমাদেরকে মানে যখন প্রবেশ করি, তো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি দেখো একটা গণেশজির মূর্তি আছে। তো এখানে প্রথমে টিকিট কাটতে হয়, তারপর পুরোটা ঘোরার জন্য ফার্স্টে টিকিট কেটে নিয়ে তারপর আমরা টিকিট কেটে নিলাম। এরপর আমরা কিন্তু ভেতরে চলে এসেছি। তো প্রথমেই দেখো জগন্নাথ দেবের এই সুন্দর মূর্তিটা আমরা কিন্তু দেখেছি, দেখতে পাবো। আর এখানে দু একটা ছবিও তুলেছি, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে মানে পুরো বৃন্দাবনের যা দেখতে পাবে এইটুকু জায়গার মধ্যে সমস্তটা দেখা যায়, সেই জন্য এটাকে বলা হয় হয়তো গুপ্ত বৃন্দাবন মানে। আর এখানে দেখো চৈতন্যদেবের যে আশ্রমে যে পড়ানো সেটা দেখানো হয়েছে, মানে সব এরকম স্ট্যাচু করে করে দেখানো হয়েছে। আর প্রচুর রাধাকৃষ্ণ মূর্তি আছে এখানে। দেখো রাধাকৃষ্ণর এত সুন্দর মূর্তিটা দেখতে এত সুন্দর লাগছিলো ভিডিও থেকেও, মানে ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু সামনাসামনি যখন তোমরা যাবে দেখবে তোমাদের মন ভরে যাবে। এটা হচ্ছে একটা দেবী সরস্বতী মাতার মূর্তি, খুব সুন্দর লাগছিল দেখতে, মানে সাজানো গোছানো এত সুন্দর লাগছিল দেখতে। তো তোমাদের সাথে সমস্ত মূর্তিগুলো একটু একটু করে শেয়ার করেছি, মানে অনেকটা টাইম লেগে গেছিলো, লেগে যাবে এই জায়গাটা ঘুরতে। এখানে দেখো চৈতন্যদেবের একটা মূর্তি আছে, এটা খুব সুন্দর লাগছে, মানে গৌরাঙ্গদেবের মূর্তিটা দারুণ লাগছিল। মানে সব মূর্তিগুলি ঠিক এরকম করে সুন্দর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম দারুণ করে রাখা আছে। তো সব জায়গাতেই রাধাকৃষ্ণ মূর্তি, এখানে মানে বনে হরিণ টরিণ সব কিছু সবই মূর্তি, কিন্তু একটাও সত্যি সত্যি নয়। তো যাই হোক,
সমস্তটাই তোমরা দেখো। আশা করি তোমাদের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে আমার, কিন্তু তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবে, কারণ এই একটা জায়গাতে আমাদের প্রায় 1 থেকে 1.5 ঘন্টা টাইম লেগে গিয়েছিলো ঘুরতে। তাও হয়তো ভালো করে মানে টাইম দিই নাই, মানে জাস্ট দেখেছি আর মানে চলে গেছি, এরকম হয়েছে আর কি। যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে তাও নয়, মানে অনেকটা বড় এরিয়া, অনেকটা বড় জায়গা জুড়ে আছে এটা। তো যাই হোক, আর সমস্ত জায়গাটা কিন্তু এরকম করে ব্যারিকেড দিয়ে দিয়ে ঘেরা আছে, মানে ভেতরে কিন্তু আমরা কেউ প্রবেশ করতে পারবো না। এটা একটা মহাদেবের মূর্তি আছে, আর পাশে দেখো বৌদ্ধ মূর্তি আছে, মানে পেছনে অনেক মূর্তি আছে, অত দূর যাওয়া তো অ্যালাউ নেই, সব জায়গাটাই এরকম করে ব্যারিকেড দিয়ে দিয়ে ঘেরা আছে। তো যাই হোক, এই ব্যারিকেডের মধ্যে থেকেই যা দেখতে পেলাম। আর এটা একটা এত সুন্দর লাগছিল সামনে থেকে দেখতে এই হনুমানজির মূর্তিটা, মানে ওয়াও কথাটা মুখ থেকে বেরোবেই আর কি। তো যাই হোক, এটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। খুব সুন্দর লাগছিল জায়গাটা, খুবই সুন্দর। আর মূর্তিটার সাথে ছবি তুলতে দারুণ লাগছিলো। আর এটা হচ্ছে তোমার মায়াপুরে যে অষ্টসখীর যে মানে মূর্তিগুলো আছে, এটা কিন্তু সেই মূর্তিটারই একটা কাচের ঘরের ভেতরে কিন্তু এরকম করে সুন্দর করে সাজিয়ে রাখা আছে। তো পাশে দেখো এই গরুটার গায়ে কিন্তু অনেক রকমের দেবীর মূর্তি, দেবতা, দেব দেবতার অনেক ছবি আঁকা আছে। তো এগুলোও দেখতে কিন্তু ভালোই লাগছিলো। আর এটা রাখাল রাজা হিসেবে যখন গরু চড়াতে যেতেন তখন বন্ধুদের সাথে সেটা মূর্তি হিসেবে করা আছে। এখানে সমুদ্র মন্থনটা আছে, মানে এত মূর্তি আছে সবার হয়তো নামও যায় না। আর এই গৌরাঙ্গদেবের স্ট্যাচুটা তো দারুণ। আর এখানে একটা মহাদেবের মূর্তিও আছে, মানে ধ্যানমগ্ন অবস্থায়। আর এই গৌরাঙ্গদেবের মূর্তিটা এত ভালো লাগছিল দেখতে দূর থেকে, তোমরা দেখলেই বুঝতে পারছো ভিডিওটা কত সুন্দর লাগছে। আর এখানে শ্রী চৈতন্যদেবের হয়তো মৃত্যু সময় যেভাবে উনি ছিলেন, মানে এটা দেখানো হয়েছে ওইভাবে, কিন্তু সেভাবে তো জানা নেই আসল ঘটনা। আর এখানে হচ্ছে জগন্নাথ দেবের অনেক রকমের মূর্তি এক মানে পাশাপাশি রাখা আছে, তোমরা দেখো বুঝতে পারছো। কিন্তু সব জায়গাতেও মানে অত নাম টাম কিচ্ছু জানি না, আর মনেও নেই, জেনেছিলাম হয়তো কিন্তু আর মনে নেই। তো যাই হোক, আমাদের কিন্তু পুরো গুপ্ত বৃন্দাবনটা ঘোরা হয়ে গেল। এরপর কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। তো এরপর আর যা যা বাকি সাইট সিন আছে সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, পুরোটা শেয়ার করতে পারবো না। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি ওঙ্কারেশ্বর শিব মন্দির। তো এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর আর বেশ শান্ত পরিবেশ, আর জায়গাটা মানে এরিয়াটাও অনেকটা বড়। এখন কিন্তু আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য যাচ্ছি, মানে গাড়ি থেকে কিন্তু আমরা সবাই নেমেও পড়েছি। আর বেলাও কিন্তু অনেকটা হয়ে গেছিলো। মন্দিরে প্রবেশ করার আগে কিন্তু এই ষাঁড়টা দেখতে পাবে, মানে নন্দীদেবকে দেখতে পাবে। তো তারপরে দেখো আস্তে আস্তে দেখো আমরা ভেতরে প্রবেশ করব। ভেতরে কিন্তু অনেক মন্দির আছে, আগে থেকেই বললাম। আর এত সুন্দর পুরো মন্দিরটা এরকম বেশ কারুকার্য করা, দেখতে তো খুবই সুন্দর লাগছিলো। আর পরিবেশটা কিন্তু খুবই শান্ত আর বেশ মনটা মানে শান্ত শান্ত হয়ে যাবে, মনটা ভরে যাবে। আর চারিদিকে দেখো এরকম নকশা করা, এত সুন্দরই কারুকার্য করা পুরো মন্দিরটাই দারুণ দেখতে।
আর এখানেও কিন্তু অনেক মন্দির আছে, মানে অনেক দেব দেবতার মন্দির এই এক জায়গাতেই আছে। সবার মানে সব ঠাকুরের নাম তো আর জানিও না, আর লেখাও হয়তো ছিল না, তার লেখা থাকলেও অত খেয়ালও নাই যে আর অনেক দিন আগেকার ভিডিও, তাই আর মনেও নাই। শুধু তোমাদেরকে ভিডিওটা মানে যে যে মন্দিরে যে ঠাকুর কটা আছে সেগুলো তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখো দুটো দেখালাম তোমাদেরকে, এটাও আর একটা দেবতার মন্দির, মানে সব এরকম পাশে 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 আছে পুরো জায়গাটা জুড়ে। তো এখানে কিন্তু মেনলি হচ্ছে শিবের মন্দির, কিন্তু চারপাশে এই ঠাকুরগুলো কিন্তু সবটাই আছে। এখানে হচ্ছে রাম সীতা, মানে কিছু কিছু হয়তো বুঝতে পারবে তোমরা দেখলেই, আর বাকিগুলো কিন্তু বুঝতে পারি নাই। তো যাই হোক, পুরো মন্দিরটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে এক জায়গায় অনেক শিব আছে, মানে অনেক শিবের লিঙ্গ আছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। মানে দেখলে কিন্তু সত্যি মানে ওই ভেতরের রুমটা তো এত সুন্দর, মানে শান্ত একদম দারুণ জায়গাটা। তো যাই হোক, এখন যখন ভিডিওটা বানাচ্ছি, এখন যখন এডিট করছি, তখন মানে যে কবে গেছিলাম মনে হয় মনেই হচ্ছে না, মনে হয় যে এই তো কালকে গেছিলাম। তো যাই হোক, ভিডিওটা কিন্তু অবশ্যই লাস্ট অবধি দেখবে, ভিডিওটা আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এখন কিন্তু আমরা যে ওঙ্কারেশ্বর যে শিবের যে মন্দিরটা তোমাদের কথা বলছি, দেখছো রাক্ষসের যে মুখটা দেখতে পাচ্ছ, ওখানটাতেই কিন্তু ওই ভেতরটা দিয়ে প্রবেশ করতে হবে। যে লিঙ্গ কথাগুলো বলছি, মানে অনেকগুলো লিঙ্গ যে রুমটাতে একসাথে আছে শিবলিঙ্গ, সেই কটা দেখো তোমাদেরকে এবার দেখাবো। মানে এত সুন্দর লাগছে বাইরে থেকেই, তো ভেতরটা তো মানে দেখলেই বুঝতে পারছো যে কত শিব ঠাকুর একসাথে আছে। আর কিন্তু সবার নাম লেখা আছে, মানে হিন্দিতেই লেখা আছে। এবার আমি তো ভিডিওটা খুব তাড়াতাড়ি করেছি, সেজন্য তার নামগুলো বুঝতে পারছো না। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, সব শিবলিঙ্গের পেছনে দেখো নামগুলো কিন্তু সমস্তটা লেখা আছে। আর এখানে একটা এত সুন্দর মানে সেন্ট উঠছিল, মানে বলে বোঝানো যাবে না, দারুণ জায়গাটা, আর বেশ ভালোই লাগছিলো দেখতে। তো সবই তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম, মানে বেশিক্ষণ ভিডিওটা এমনিতে অনেকটা বড় হয়ে গেছে, এখনও অনেকটা বাকি আছে, তো সবটা হয়তো ভালো করে দেখাতে পারি নাই, মানে এমনিতেই ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে ছোটোর মধ্যেই করেছি, তাও ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো তাও তোমাদেরকে মানে রিকোয়েস্ট করবো ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ অবধি দেখবে, মানে যতগুলা পুরী সাইট সিন ছিল সমস্তটাই যতটা পেরেছি আমি কভার করেছি এই ভিডিওটার মধ্যে দিয়ে। আর এখানে দেখো জলে বেশ মাছগুলো ছিল, মানে এগুলো সেই কারেন্টের শক দেয় না সেই মাছ।
এটা সেই শখ মানে ইলেকট্রিক মাছ ওইটা।
তো যাই হোক, এখানে কিন্তু পাশে একটা রাধা কৃষ্ণের দেখো ঝুলন্ত মানে দোলনায় ঝুলছে সেরকম একটা মূর্তি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কিন্তু দারুণ লেগেছিলো আমার দেখতে, হেভি দেখতে, কত সুন্দর লাগছে দেখো। তো এরপর কিন্তু বাইরে একটা এরকম বড় শিবের মূর্তি আছে। তো এরপর আমরা এখান থেকে কিন্তু বেরিয়ে পড়ি বাকি যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখার জন্য।
আমি যাবো, আমি যাবো, দাঁড়া।
ওঙ্কারেশ্বর মন্দির থেকে বেরিয়ে আরও যেখানে যেখানে গিয়েছিলাম সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর আমরা আসি জগন্নাথ দেবের পিসির বাড়ির দর্শনে। তো পিসির বাড়ির সামনে এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এখানকার জল মাথায় নিয়ে প্রণাম করতে হয়। এখন আমরা দেবীকে দর্শন করতে এসেছি, মানে পিসিকে দর্শন করতে এসেছি। তো এখানে কিন্তু ব্রাহ্মণ মশাই পুজো দিচ্ছেন, তো তোমরা একটু শোনো।
দুই মেয়ের জন্য মহাপ্রভু দুটি নিলে, সেই 10 টাকা করে পুজো দিয়ে দিলে, পিসির ঝাঁটা বাড়ি গায়ে লাগলে যায় রোগ ছাড়ি, মঙ্গল করো। তিনবার প্রণাম করে নাও।
তো সব সাইট সিন দর্শন করে কিন্তু আমরা আবার ওই গাড়ি করেই ফিরছি। এবার আমরা রুমে ফিরছি। তো ভিডিওটা জানি অনেকটা বড় হয়ে গেছে, তো প্লিজ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো সবার সাথে। আর সেদিন কিন্তু প্রচণ্ড গরম করছিল, মানে এত গরম করছিল বাড়ি আসার সময় মানে আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি, সে কোন ভোরে বেরিয়েছিলাম। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত তোমরা দেখো আর সবার সাথে শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো।